আসসালামু আলাইকুম। তো মেটা প্রো স্পেসে কিভাবে কাজ করে আপনারা অনেকেই জানেন না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে A to Z দেখিয়ে দেবো যে মেটা প্রো স্পেসে কিভাবে কাজ করবেন এবং কিভাবে ডলার ইনকাম করবেন। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো মেটা প্রো স্পেসে কিভাবে কাজ করে সেটা দেখানোর জন্য আমি চলে আসি ট্রাস্ট ওয়ালেটে। তো ট্রাস্ট ওয়ালেটে আসার পরে এখান থেকে আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি। হ্যাঁ, এই ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করে সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপর আমি মেটা প্রো স্পেসে এইখানে লগ ইন করি। হ্যাঁ, মেটা প্রো স্পেস অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করে সেই ভিডিওর লিঙ্কটাও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে আসতে পারেন। তো meta pro space account create করার পর থেকে কিন্তু আপনাদের ইনকাম হবে। তো কিভাবে ইনকামটা করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। তো এখান থেকে আমি প্রথমে আমার ইনকামটা দেখাই। যে এইখানে দেখতে পাচ্ছেন যে আমি ঢুকছি কত 9/3/2024। তো 9/3/2024 তারিখে আমি কি ঢুকছি, তো 3 মাসে। তো আমি ঢুকছি এখন মাত্র 3 মাস হয়েছে। 3 মাসে ইনকাম হয়েছে কত এখানে দেখেন $2430, বাংলা টাকায় প্রায় 2,70,000 টাকার মতো। তারপর আজকের ইনকাম কত, আজকের ইনকাম দেখেন $33, আজকের ইনকাম $33। হ্যাঁ, তারপর এখানে দেখেন যে আমি রেফার করছি কয়টা, মাত্র 25টা রেফার করছি। আমার টিম, টোটাল টিম হয়েছে কয়টা, 8381টা। আজকে ঢুকছে কয়জন, 285 জন লোক এইখানে ঢুকছে। তো এইখানে দেখেন আমার কিন্তু মাসিক ইনকামও আছে। তো 200 টিম মেম্বার হইলে কিন্তু দুইটা করে প্রোগ্রাম যদি আপডেট করা থাকে তাহলে কিন্তু এখানে মাসিক ইনকাম প্রায় 50 থেকে 60 হাজার টাকার মতো পাওয়া যাবে। সবাই কিন্তু এটা পাবে যাদের টিম মেম্বার 200 টিম মেম্বার হয়েছে, দুইটা করে প্রোগ্রাম আপডেট দিয়েছে। সেই প্রোগ্রামটা কি সেটা আপনাদেরকে দেখে দেই। আর এইখানে কিন্তু ভাই ফ্রি ইনকাম অনেক বেশি, ফ্রি ইনকাম কিন্তু অনেক বেশি। এটা কিন্তু আপনারা ছোট বড় সবাই কিন্তু এই কাজটা কিন্তু করতে পারবেন। দেখেন আর মাত্র 12 দিন পরে মাসিক ইনকামটা আসবে। এইখানে আপনাদেরকে প্রোগ্রামগুলো দেখাই। হ্যাঁ, প্রোগ্রাম দেখানোর জন্য এইখানে আমি 3 ডটে আসি। 3 ডটে আসার পরে এইখান থেকে আমি প্রো প্রোগ্রাম এইখানে চলে আসি। আসার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে ঘরগুলো আছে এইগুলা কিন্তু আমাদের পাওয়ার ম্যাট্রিক্স। এই একটা ঘর ওপেন করতে গেলে কিন্তু আমাদের $5 USDT এবং $1 BNB খরচ হবে, যার দাম হচ্ছে 750 টাকার মতো বা 780 টাকা। তো সেটা কিন্তু আমি অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করে সেই ভিডিওতে আমি দেখিয়ে দিছি যে কত ডলার এইখানে খরচ হবে এবং কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন। আর এইখানে কিন্তু আমি যতদিন এই সাইটটা আছে ততদিন কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দেব। আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেই নাম্বারটা আমি দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ার গ্লোবাল ঘর যদি আপডেট করেন ভাই, এইখানে যে ইনকাম আপনারা বিশ্বাস করতেই পারবেন না। কারণ এইখানে আপনাদের এই একটা প্রোগ্রামে আপনার প্রায় $12 মতো ফ্রি ইনকাম পাবেন। আর পরবর্তীতে আপডেট হলে আপনারা পরবর্তীতে পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন এই একটা ঘর আপডেট করলে। তো আপনারা কিন্তু এইখানে ইনকাম করে তারপর ঘরগুলো আপডেট করবেন।
তো এখানে ইনকামটা কিভাবে করে সেটা নিয়েই কিন্তু আমাদের মূল ভিডিওটা, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের ইনকামের সাথে পরিচয় করে দেয় যে কিভাবে ইনকামটা আসে। তারপর এখান থেকে যে 2 নাম্বার স্লটে আপনারা এইখান থেকে $3 করে ইনকাম পাবেন। আর এখানে শুধু পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন। আপনি এইখানে ইনকাম করে আপনি ঘর আপডেট দিতে পারবেন। আপনি যদি ঘর আপডেট নাও দেন, সর্বনিম্ন এই একটা স্লট, এই একটা স্লট, এই দুইটা স্লট আপনি খুললেই কিন্তু আপনার এইখান থেকে ইনকাম বসে বসে নিতে পারবেন। শুধু একটু কষ্ট করতে হবে, আপনার টিম মেম্বার গুছাইতে হবে। এখন টিম মেম্বার কিভাবে গুছাবেন সেটার জন্য আমি হোমে চলে আসি, দেখাই যে এইখানে দেখেন এই যে আমাদের যে পার্টনারগুলো আছে, এই যে দেখেন যে রেফার, মানে এক কথা আমরা বাংলায় বুঝি রেফার করা, এই পার্টনার আমাদের ঢুকাইতে হবে। যে অনেকে বন্ধুবান্ধব ভাই ব্রাদার আছে তাদেরকে আপনারা এইখান থেকে ঢুকালেন মাত্র 780 টাকা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করাইলেন, তারপর কিন্তু সে যখন ঢুকাবে ওইখান থেকেও কি আপনি পাবেন। তারপর দেখেন টিম মেম্বার, এই টিম মেম্বারটা হলো কি যে আপনি ধরেন আমাকে ঢুকালেন, আমি আরেকজনকে ঢুকালাম, সে আরেকজনকে ঢুকালো, এইভাবে কিন্তু আপনার টিম মেম্বারটা হবে। আর এই টিম থেকেই কিন্তু আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, একটা কথা যে আপনারা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনাদের একটা রেফার লিঙ্ক প্রয়োজন হবে। সেই রেফার লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ঢুকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। আর যদি আপনারা না পারেন তাহলে কিন্তু আমার সহযোগিতা নিতে পারবেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন এবং ডলারটা আমার কাছ থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো অনেকে আছে যারা ডলার নিতে গেলে প্রতারিত হয়, আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন এবং সেল দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর এখান থেকে আপনারা শুধু বললাম যে পার্টনার, এই পার্টনারগুলো ভাই ব্রাদার আত্মীয় স্বজনকে ঢুকাবেন। তাছাড়াও কিন্তু এখান থেকে ঢুকানোর ওয়ে আছে, সেটা হচ্ছে কি আপনার নেটওয়ার্ক মার্কেটিং। সে নেটওয়ার্ক মার্কেটিংটা কি, যেমন ধরেন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ঠিক আছে, এইখান থেকে কিন্তু আপনারা লোক এনে সোশ্যাল মিডিয়া থেকে লোক এনে কিন্তু আপনারা এই পার্টনারগুলো জয়েন করাতে পারবেন। আর হচ্ছে আপনাদের যাদের বড় কোনো টিকটক আইডি আছে, সেই টিকটক আইডি থাকলে তো কোনো চিন্তাই নেই, সেইখান থেকে একটা ভিডিও পোস্ট করবেন তাহলে কিন্তু আপনাদের প্রায় 100-150 মেম্বার কিন্তু এইখান থেকে জয়েন হবে, ঠিক আছে। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু এই কাজটা A to Z প্রমাণ সহকারে বোঝানো হয়, সব কিছু দিয়ে কিন্তু এইখান থেকে বোঝানো হয়। তো আপনারা কিন্তু সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হতে পারেন এবং আপনাদের লোক যাদেরকে আনবেন তাদেরকে সেই গ্রুপে জয়েন করাবেন, আমরা ক্লাসের মাধ্যমে তাদেরকে বোঝাই দেবো এবং আপনার রেফার লিঙ্ক দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেবো লাইভে। তো আপনারা আশা করি সব কিছু বুঝতে পারছেন। তারপর এখান থেকে কিন্তু ভাই অনেক অনেক লোক এইখান থেকে প্রত্যেক দিন জয়েন হইতেছে। দেখেন ভাই প্রত্যেক দিন হিউজ পরিমাণ লোক জয়েন হইতেছে ভাই, বিশ্বাস করবেন না, এখানে ফ্রি ইনকামটা কিন্তু অনেক বেশি। আপনাদেরকে আরেকটা অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাই যে তার ইনকামটা কত পার ডে, আপনারা কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আর এটা কিন্তু আমি লাইভে দেখাইতেছি, এইখানে কোনো কিছু স্কিপ করতেছি না, আপনারা উপরে টাইমটা মিলাইতে পারবেন যে আমি কিন্তু এইখানে লাইভে দেখাইতেছি আপনাদেরকে। তো এখান থেকে আমি আরেকটা আইডিতে এইখানে যাই, যা আপনাদেরকে দেখায় যে তার ইনকামটা কত, তার ইনকামটা কত এবং তার টিম মেম্বার কত, সে রেফার করাইছে কয়জনকে, সেটা কিন্তু আপনারা A to Z দেখতে পারবেন। হ্যাঁ, এখানে আমি 3 ডটে ক্লিক করে এখানে হোমে চলে আসি। হ্যাঁ, হোমে আসার পরে এই যে এইখান থেকে আমি নিচের দিকে আসি, এই যে দেখেন ভাই, আজকে তার ইনকাম $245, তার মানে আজকে তার ইনকাম হয়েছে কত, প্রায় 30,000 টাকার মতো। ভাই এটা কি কোনো চাকরির ক্ষেত্রে সম্ভব যে পার ডে 30,000 টাকা দেবে? বা কোনো কোম্পানি আছে যে আপনাকে পার ডে 30,000 টাকা দেবে? কিন্তু আপনি এইখান থেকে বসে বসে ইনকাম নিতে পারবেন ভাই। তার ইনকামটা হয়েছে কত, $45,220 ইনকাম ভাই, মাথা নষ্ট ইনকাম। তার প্রায় কত এখান থেকে 50 লক্ষ টাকা তার ইনকাম হয়েছে মাত্র 3 মাসে ভাই। এই যে উপরে আপনাদেরকে টাইমটা দেখাই, মাত্র 3 মাসে ইনকাম হয়েছে। এই যে এইখানে দেখেন, মাত্র 4 মাসে তার ইনকামটা হয়েছে 50 লক্ষ টাকা। সে লোক ঢোকাইছে 80 জনকে, 80 জন লোক ঢুকাইছে। সেই 80 জন ঢুকাইছে কয়জনকে দেখেন, 48,825 জনকে। আজকে ঢুকাইছে কয়জন, 1243 জন। সে কিন্তু একটা লোক ঢোকায় নাই, তারপরেও $245 কি আজকে ইনকাম পাইছে ভাই, মাথা নষ্ট ইনকাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যোগাযোগ করার জন্য আমার whatssap number এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।